Welcome to my new blog. তো গাইজ আজকে মানে আজকের যে ব্লগটা এটা হচ্ছে আমাদের পুজোর ফার্স্ট ব্লগ। আর আগামীকালকে ষষ্ঠী, আজকে পঞ্চমী। আমরা ষষ্ঠীতে এখনো বাড়িতে বসে আছি। পঞ্চমী না আজকে?
পঞ্চমী আজকে,
সরি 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 পঞ্চমীতে এখনো বাড়িতে আছি, কিন্তু ষষ্ঠীতে আমরা অঙ্কিতাদের বাড়িতে থাকবো, কারণ ওদের বাড়িতে পুজো হচ্ছে। আর এবারে পুজোটা অন্যবারের মতো হচ্ছে না, অন্যবার যেরকম হ্যাঁ এবার গটে পটে পুজো হচ্ছে, তার কারণ আছে, সেই কারণগুলো তোমাদেরকে পরে এক এক করে বলবো।
ঘটে পটে
আজকে যাচ্ছি ফল কিনতে, কারণ ষষ্ঠী পুজোর ফলটা মানে কিনতে যাচ্ছি আমি আরও। তো কালকে আমাদেরকে মানে আটটা বাজে পুজোতে বসবে ঠাকুরমশাই, তো আটটার আগে পৌঁছাতে হবে। তো সেটার জন্য আমাদের আজকে থেকে প্রস্তুতি চলছে, ফলটাও কিনবো। আর ভোরবেলা, একদম ভোরবেলা চারটে বা পাঁচটা বাজে ঘুম থেকে উঠে আমাদেরকে যাওয়ার মানে প্রস্তুতি নিতে হবে। জানি না কতটা পারবো, এটা আজকে আমাদের কাছে অনেকটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, কারণ ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যেস না আমার আছে না অঙ্কিতার আছে। তো দেখা যাক, চলো আগে ফলটা কিনে নিয়ে আসি আর ব্লগটা কন্টিনিউ করতে থাকো, খুবই ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
সব সব
তো আমরা বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ হচ্ছে আমরা টোটো পাচ্ছি না।
করিনি যে রথতলা যাবো নাকি রানীগঞ্জ যাবো?
এখনো ডিসিশন নিতে পারিনি কোন বাজারে যাব, কোনটাতে যাবে বলো না?
রানীগঞ্জ বলো।
রানীগঞ্জ মন্দির বন্ধ নাকি? এটা এটা আমাদের পাড়ারই মন্দির, কিন্তু লাইট টাইট জায়গায় বন্ধ করা আছে এখনো। এই মাকে প্রথম দর্শন করলে নাকি?
হ্যাঁ একদম, প্রণাম মনে মনে করে নিয়েছি।
প্রণামও তো করলে না?
হয়ে গেছে, চলো। ও
আচ্ছা, তিন রকম হয়েছে তো।
হ্যাঁ, আরো দু রকম ওখান থেকে নেবো, চলো।
আর
আর হচ্ছে এটা এগুলো দেখো, কলাগুলো কত ভালো ছিল, আমি এই দোকানটাতে আসতে বলেছিলাম তোমাকে। আর নাশপাতি দে। আমাকে বাড়ি গিয়ে আবার স্নান করতে হবে, তাড়াতাড়ি কর।
হেঁটে হেঁটে যেতে হবে এখন তো।
বলছি আমাকে কোলে করে নিয়ে যাবে গো? হ্যাঁ ধরো দু হাতে লাগেজ ধরবে আর আমাকে একটু কোলে নেবে, আমি বাঁদরের মতো ঝুলে ঝুলে যাবো।
হুম,
কোনো সময় দেখেছো যে বাপের বাড়িতে লোকেরা এইভাবে যায়?
তোমাকে ক্যারি করতে হবে না?
হুম বাবা রে, আমি দেখো এই তো ক্যারি করছি, এই দেখো এই দেখো দেখো না, এই যে ক্যারি করছি তো, আরও ক্যারি করতে হবে।
হুম, কোনটা নেবে? অঙ্কিতা পাড়ার ঠাকুরটা দেখে যেও। হ্যাঁ,
হ্যাঁ একদম।
আমরা তো বেরিয়ে পড়েছি গাইজ, দেখতেই পাচ্ছ। এই পাড়ার ঠাকুরে আমরা পুজো করি, কিন্তু এবার তো আর হচ্ছে না, এবার ওর বাপের বাড়িতে চলে যাচ্ছি।
আমার বাপের বাড়ি পাড়াতেও ঠাকুর
তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের পাড়ার ঠাকুর।
এখানে একটা মানে পুরো চারিদিকে পুরো এখানে একটা
এ পাড়াতে প্রচুর পুজো হয়।
হুম, পুরো চারিদিকে।
চলে এসেছি আমরা আমাদের পাড়াতে। এটা হচ্ছে অঙ্কিতাদের পাড়ার পুজো।
দেখো এইদিকে এখন করেছে।
এটা হচ্ছে বাড়ির রাস্তা। দিনের আলোতে বোঝা যাচ্ছে না, লাইটিং করা আছে উপরে।
মায়ের হেসেলে সকাল থেকে চলে এসেছি, আমার ওই বাড়িতে হেসেল বন্ধ। দিয়ে তোমার হেসেল এখন কি চলছে গো? চা। চা এখন চা হবে, এখনো হয়নি। আর গরম জল আমি খেয়ে এসেছি, তাও একবার এক গ্লাস যদি দাও অসুবিধা নেই। কি হয় চা? এই যে দেখো আমাদের পুজোর প্রস্তুতি চলছে, টুকটাক গোছানো চলছে। পুজো শুরু হবে, ষষ্ঠী পুজো এখানে ইয়ে হবে। এই যে
ওরা কালীতলা যেতে পারবি?
কালীতলা কি করতে হবে বলো?
মিষ্টি
হ্যাঁ যাচ্ছি, দাঁড়া।
চারটে সন্দেশ নিয়ে।
এলাম এখন মিষ্টির দোকানে। ভাই চারটে মিষ্টি লাগবে, সন্দেশ। হ্যাঁ হ্যাঁ,
সন্দেশ চারটে, চারটে সন্দেশ দে, চারটে সন্দেশ।
পুজোর সন্দেশ কিন্তু। হ্যাঁ এই তো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি এসেছিলাম মিষ্টি কিনতে, তারপরেই তোমাদেরকে দেখাতে ইচ্ছে করলো যে আমাদের ক্লাবের মানে আমাদের পাড়ার পুজোটা, মানে বারোয়ারি পুজো যাকে বলে। দেখো খুব মন্দিরটা এমনি কিন্তু সাজানো গোছানো, কিন্তু জাস্ট একটু প্যান্ডেল করেছে জাস্ট, আর কিচ্ছু দরকার নেই। আর আমাদের বাড়িতে তো প্রত্যেকবারই পুজো হয়, কিন্তু এখন আমার দাদু মারা গেছে বলে এবারে এক মাসও হয়নি, এই জন্য পুজো হয়নি। তো এই জন্য একটু মনটা খারাপ। এই জন্য এই মন্দিরকে, মন্দিরে মাকে দেখে আমি একটু শান্তি পেলাম। আর তারপরে আমাদের ঘট মানে ষষ্ঠীর যে ঘট নেওয়া, সেটা এই পুকুরে নিতে এসেছিলাম, কিন্তু এত নোংরা পুকুর। তারপরে সত্যি কথা বলতে আমাদের যে সজলধারার জল সেখান থেকেই নেওয়া হয়েছে। কি
পুজো করার জন্য কোষা কুষি
এই যে
ছোট চালমালা আছে ওখানে, একটা দিতে হবে এখানে,
হ্যাঁ আছে আছে, হ্যাঁ ওই ব্যাগে দেখুন।
বার করে দিন একটা, তাহলে একটাই লাগবে।
এখানে একটা ঠোঙাতেও তো ছিল।
এক একবার এক একটা মঞ্চ আমরা কিনে কিনে ফিরছি, আবার যাচ্ছি, ফিরছি আবার যাচ্ছি।
এ দাঁড়াও, এবার থেকে ঢুকেছো পুজোয়, দাঁড়াও মাথায় ঝুমকাটা থামলে বলবে সামনের বছর থেকে। এই
বুঝছো?
টক টক করে।
এর অনুকূলে
বললে কি হবে?
বলো না।
তারপরে ব্রাহ্মণী বলছে চা হবে না, চা হবে না। বলছে তাই আমার ছেলে মরে গেছে, জলের হাঁড়ি মাথায় ফিরে নিয়ে আসছিল, সে মাথা থেকে জলে হাঁড়ি ছুঁড়ে দিল। আজকে বলছে এই বাড়ির কাজ শেষ।
হুম।
এখন গেছে গিয়া ছেলেটাকে ও রাতের বাড়িতে নিয়ে খুব কাঁদছে, বলছে আর কি করবো।
তো আমরা এখন ঠাকুমার সাথে গল্প করি, মানে আমি এখন ঠাকুমার সাথে গল্প করি। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
তোর তোর ছবি
টাটা, বাই। আর আজকে শুভ ষষ্ঠী, অনেক শুভেচ্ছা।
তোর ছবি।
Bye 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 bye.
একটু সানস্ক্রিন দাও।
দিচ্ছি। বলছি যে কি বিশাল ব্যাপার তো,
বিশাল ব্যাপার কি আছে? গরিবের আবার বিশাল ব্যাপার কি?
এ তো এরকম ভাবে কে সাজে?